স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে।
মাথা খারাপ হয়ে গেছে পিসি ভাইপোর, ওনাদের চিকিৎসার দরকার, ওনাদের পাগলাগারদে ভর্তি করা দরকার। বিজেপির লিডাররা বাপ ঠাকুর দাদার নাম বলবে, কোনো আপত্তি নেই। উনি ওনার বাপ ঠাকুর দাদা সবার নাম ঠিক করে এসে বলুন, যারা কীভাবে বলতে পারেন ঠিক করে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বাপ ঠাকুর দাদার নাম বলতে 6-7 পুরুষের নাম বলে দেবো।
আমরা অন্যদিকে দেখছি যে শিক্ষামন্ত্রী যিনি আছেন ব্রাত্য বসু, ওনার পিতা অনেকদিন আগেই মারা গেছেন, ওনারও নাম ভোটার লিস্টে পাওয়া গেছে, কি বলবেন?
না, বলার কি আছে, এটা তো বারবার এই নামগুলো বাদ দেওয়া হবে, এসআইআর এ বাদ যাবে, সেটাই তো ভয় পাচ্ছেন, কারণ এই মানুষগুলো আর ভোট দিতে আসতে পারবে না। সব থেকে অবাক কাণ্ড, মৃত মানুষের নাম কেন বলছেন? প্রশান্ত কিশোরের নাম বাংলা এবং বিহারে আছে, ওদের স্ট্র্যাটেজিস্ট, যার হাত ধরে 2021-এ জিতেছেন, তিনি তো বুঝিয়ে দিলেন তিনি কত বড় চোর এবং এখানে চোরের দল তৈরি করে দিয়ে গেছেন। তাই এরা পশ্চিম বাংলার মধ্যে 2-3 জায়গায় নাম করেছে, আর উনি আবার ইন্টারন্যাশনাল লিডার হয়ে বাংলা আর বিহারে নাম করছেন। তা চোরেদের সাথে চোর হয়েছে, এটাই তো স্বাভাবিক। ব্রাত্য বসু কেন, অনেক বসুরই বাপের নাম পাওয়া যাবে ভোটার লিস্টে।
2002 সালে এসআইআর হয়েছিল 2 বছর ধরে, তাহলে এবার 2 মাস ধরে কেন? প্রশ্ন তুলছেন অভিষেক ব্যানার্জি, কি বলবেন বিষয়টা নিয়ে?
2002 সালে এত আধুনিকীকরণ হয়নি, 2002 সালে অনলাইনে কাজ করা যেত না, 2002 সালে উন্নত মানের এত কম্পিউটার আসেনি যে একজন মানুষের দু জায়গায় নাম থাকলে, দুটো ভোটার লিস্টে দু জায়গায় নাম থাকলে পরে ঘরে বসে এটা ঠিক করা যায়। 2002 সালে এ জিনিস হয়নি যে 2002 সালে তার আগের ভোটার লিস্টে কোথায় নাম আছে ঘরে বসে কম্পিউটারে দেখে দেবেন, এগুলো হয়নি। তাই 2002 সালের সঙ্গে 2025 সালকে ঠিক মিলিয়ে দিলে চলবে না। 2002 সালে ভারতবর্ষের যে বৈজ্ঞানিক যে অবস্থা, মানে বিজ্ঞান টেকনোলজিতে যে অবস্থা ছিল, 2025-এ যে অবস্থা নেই। তাই 2002 সালে যেতে, তাহলে তো আরো আগে বলতে হয়, চৈতন্যদেবের পুরীতে যেতে গেলে পরে এতদিন সময় লেগেছিল, কারণ হেঁটে যেতে হয়েছিল। এখন প্লেনে যেতে ভুবনেশ্বর নেমে চলে যাচ্ছে। এখন যদি আপনি বলেন যে অমুক সময় হেঁটে পুরী যেতে এতদিন লাগতো, এখন কেন এত কম সময় যাচ্ছে, এগুলো কোনো কথা নয়। এগুলো একটা মানে কি বলবো, নির্বোধের মতন কথাবার্তা বলছেন। 2002-এর সঙ্গে 2025 মেলে না, কারণ বিজ্ঞান টেকনোলজি সবেতে এখানে গেছে, এখন অনেক কাজই কম্পিউটার বা এরা করে দিচ্ছে, এখানে দাঁড়িয়ে আগের মতন হাতে হাতে কাজ করতে হচ্ছে না।
আমরা তো দেখছি যে অর্জুন সিং বলছেন যে 400-রও বেশি পাকিস্তানি নাগরিক রয়েছে ব্যারাকপুরে, কি বলবেন?
আছে তো, ঠিকই তো বলেছে। ব্যারাকপুরে কেন, সারা পশ্চিমবাংলার সব জায়গাতেই দেখলে পাকিস্তানি আর বাংলাদেশি তো ভর্তি, প্রতিদিনই তো অ্যারেস্ট হচ্ছে।
এটা তো ভুল কথা নয়, এখান থেকে তো ধরা পড়ছে লোকে। এই বিয়েতে কি বলে আমাদের নৈহাটিতে তো ধরা পড়েছে, বাংলাদেশি মহিলা এখানে রয়েছে, পাকিস্তানি মহিলা এখানে রয়েছেন, হাতে নাতে তো প্রমাণ আছে। এবং এগুলোই তো আমাদের কথা হচ্ছে, কেন অন্য দেশের মানুষ এখানে থাকবেন, এখানে ভোটাধিকার পেয়ে এখানে সুযোগ নেবেন, আর পাকিস্তানের সঙ্গে আমাদের শত্রুতা চলবে, বাংলাদেশে বা পাকিস্তানে হিন্দুরা আক্রান্ত হবে, বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হবেন, আর সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে এসে সুখে থাকবে, এরা চলতে পারে না। এর বিরুদ্ধে এসআইআর ঠিক কাজই করবে এবং এদের তাড়াবেই।
বিধানসভার নির্বাচনে 50-এর নিচে নামাবো বিজেপিকে, হুঙ্কার দিয়েছেন অভিষেক ব্যানার্জি, কি বলবেন?
আর সে যদি মানুষ ভোট না দেয় বিজেপি হারবে। ওনার হুঙ্কারে তো কাজ হবে না। উনি নামাবেন মানে উনি কি জোর করে ভোট করাবেন? ঠিক করে ফেলেছেন? উনি নামাবেন কা নামানোর কি? 50-এর নিচে নামাবে কিনা বাংলার জনগণ ঠিক করবে। বাংলার জনগণ যদি মনে করে বিজেপিকে ভোট দেবে না, দেবে না। কিন্তু অভিষেক ব্যানার্জি যেভাবে বলছেন, এতে বোঝা যাচ্ছে যে এরা কোনোবারই ভোটে যেতে না, ভুল মানে অন্যায় পথে চুরি করে ভোটে যেতে, তাই উনি বলছেন এবারও রিগিং করে জিতবো, ওই জন্য এত জোরে কথা বলছেন 50-এর নিচে নামাবো। ওনার বাপের রাজত্ব নাকি যেখানে উনি যা বলবেন সেটাই হবে? বাংলার জনগণ কি ওনার পৈতৃক সম্পত্তির মধ্যে থাকে নাকি? তাদের উনি যা বলবেন সেটা শুনবে? এইসব কথাবার্তা ভুলভাল বলছে, মাথা খারাপ হয়ে গেছে পুরো, কিছু করার নেই, হেরে যাওয়ার ভয়ে এগুলো করে যাচ্ছে, এগুলো শুনতে। এই খুনের জন্য যদি কেউ দায়ী থাকে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ পশ্চিমবাংলার মানুষের কাছে ভুল তথ্য দিয়ে তিনি বাংলার মানুষকে অবিবেচকের মতন কথাবার্তা বলে বাংলার মানুষের মধ্যে ভয় ধরিয়ে দিচ্ছেন। আজকে পশ্চিমবাংলায় বারবার করে পশ্চিমবাংলার এসআইআর শুরুর আগে থাকতে বিহারের সময় থেকেই নির্বাচন কমিশন একটা কথা বারবার বলে এসেছে যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। এবং বারবার করে আমরাও বা বিজেপির পক্ষ থেকে বারবার বলেছি কোনো বৈধ ভোটারের নাম, সত্যিকারের কোনো ভারতবাসীর নাম বাদ যাবে না। তিনি ভারতবর্ষের মুসলমানও হতে পারেন, তিনি ভারতবর্ষের হিন্দুও হতে পারেন, যেই হন, তার কারোর নাম বাদ যাবে না। এই কথাটা বারবার করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে, নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, কিন্তু ভয় পেয়ে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে তিনি বার্তা দিতে চাইছেন যে তোমাদের তাড়িয়ে দেবে। আর বিশেষ করে যারা ওপার বাংলা থেকে আসার যে সমস্ত উদ্বাস্তুরা, তাদের ভয় দেখাচ্ছেন যে বিজেপি সর্বনাশ করে দিচ্ছে। কিন্তু আমরা অনুপ্রবেশকারীদের তাড়ানোর কথা বলেছি। আমরা মুসলিম অনুপ্রবেশকারীরা যারা বাংলাদেশ থেকে এখানে এসে জায়গা নিচ্ছেন, পাকিস্তান থেকে এসে ভারতবর্ষে জায়গা নিচ্ছেন, ভারতবর্ষকে একটা ডাম্পিং গ্রাউন্ড নাকি যেখানে যে কেউ আসবে আর থাকবে? কিন্তু অত্যাচারিত হয়ে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন সম্প্রদায়ের যে কোনো সম্প্রদায়ের মানুষ যদি অত্যাচারিত হয়ে এখানে আসেন, তাদের জায়গা ভারতবর্ষের জন্য খোলা থাকবে, তাদের কারণ ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়ার অধিকার কারণ নেই। এবং বিজেপি কথা দিয়েছে যে একজনও হিন্দু ভোটারের নাম বাদ যাবে না, কারণ তারা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে আসছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে বারবার করে মমতা ব্যানার্জি বলছেনই, তার সঙ্গে সঙ্গে সিপিএম এবং কংগ্রেসও যেভাবে প্রচার করছে, সেই প্রচারে মানুষ ভীত হয়ে কাজগুলো করছে। এবং আমার তো মনে হয় যে ভারত সরকারের উচিত, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা, কারণ তাদের এই প্রচারের জন্যই বাংলার এই ঘটনা ঘটছে, মানুষ সুইসাইড করেছে বা সুইসাইড করতে যাচ্ছে, এই জিনিস চলছে। যে এই প্রত্যেকটা মৃত্যুর জন্য দায় এবং দায়িত্ব নিতে হবে মমতা ব্যানার্জিকে এবং বিরোধী রাজনৈতিক দলের মানে সিপিএম এবং কংগ্রেসের লোকেদের, কারণ তাদের এই ভ্রান্ত প্রচার মানুষের মধ্যে ভয় ধরিয়ে দিচ্ছে, মানুষকে এই পথে যেতে সাহায্য চেষ্টা করে দিচ্ছে, মানুষকে এই পথে চলে যেতে বাধ্য করছে। কিন্তু আমরা বারবার বলতে চাইও যে বিজেপির পক্ষ থেকে একজনও ভারতীয় মানুষের নাম বাদ যাবে না, তিনি মুসলমানই হন, ভারতবর্ষের যারা মুসলমান সত্যিকার তাদের কারোর নাম বাদ যাবে না, হিন্দুদের একজনের নামও বাদ যাবে না। কারণ ভারতবর্ষ যারা অনাধিকার মানে এখানে রয়েছেন, যারা বাইরে থেকে এসছেন, তাদের নাম, তারা ভারতবর্ষের মানুষ নন, সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে এখানে জায়গা আছে নাকি? একটা প্রশ্ন দুদিন ধরে হচ্ছে, কোচবিহারের ওই ছিটমহলের লোক, তাদেরও বাদ যাবে কেন? তাদের জন্য তো একবার হচ্ছে। ভারতবর্ষের কোনো মানুষ তার নাম বাদ যাবে না, এটা বারবার কেন্দ্রীয় সরকার বলেছে, বারবার অমিত শাহ বলেছেন, বারবার নির্বাচন কমিশন বলছেন। কিন্তু মানুষকে ভুল বোঝানোর জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা যে কাজ করছেন এবং উল্টোপাল্টা যে সমস্ত কথাবার্তা বলছেন, আমার তো মনে হয় এখন ওরা জেলের বাইরে আছে কিনা এটা নিয়ে আমাদের প্রশ্ন যাচ্ছে।
2026-এ যারা ভোটার আছে তাদেরকে কি বলবেন?
2026-এ যারা ভোটার আছেন তাদের একটাই কথা বলবো যে আর ভুল করে বাংলাটা সর্বনাশ করবেন না, কারণ বাংলার মা বোন যাতে বাংলায় সুষ্ঠুভাবে বাঁচতে পারে, বাংলার ছেলেদের চাকরি যেন কেউ কিনে নিতে বিক্রি করে দিতে না পারে, বাংলার ছেলেদের জীবন নিয়ে যাতে কেউ খেলতে, ছেলে মেয়েদের জীবন নিয়ে যাতে কেউ খেলতে না পারে, সেই দিকে ঠিক করুন এবং একটা সুন্দর বাংলা তৈরি করার জন্য বিজেপিকে ভোট দিন।